তোমার কাছে বেশি নেবো। ব্যাপার হলো বউটা মারা গেল, মেয়েটা থাকে না, জন্ডিস টাইপের পেটটা গেলে ফুলে গেছে।
ওই জন্যই তো বেলায় কথা বলবো না।
আমি তোমাকে কোনো কথা বলবো বলো? বলা লাগে? আমার নতুন দোকান, তুমি এসেছো।
দেখো কথা হচ্ছে,
হ্যাঁ
যেসব জায়গায় দাম বলা যায় সেসব জায়গায় দাম বলতে হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমি ওই দোকানের ওই লটারির ওখানে ঢুকেছি, তা দাম কষে ইয়ে বলছি ভাগ্নে গেছি, তা আমি ওর কাছে কি নেবো, আমি বলছি তোর এই জায়গায় নেই, তো এটা জুতো নেই।
হ্যাঁ,
তো লোক বলছে দেখো, তা আমি দেখলাম, দেখে আমার পছন্দ হয়নি। তা বলছে কত? বলছে 220 টাকা। আমি বললাম 140 টাকা পাবি যদি হয়তো দে, পাইয়ে যা।
প্যারাগানের মাল দেখুন, মালটা পড়ো। আমি যাকে যাকে দিয়েছি না, সবাই নাম করেছে।
না এই মাল ভালো মাল।
দেখ, গেট আপ দেখতে হবে, মালের গেট আপ আর কোম্পানি দেখতে হবে, পয়সা দেখতে গেলে হবে না। 10-20 টাকা কম বেশি বড় কথা না, কোম্পানি দেখতে হবে, গেট আপ হেভি মাল।
হ্যাঁ।
তুমি মালটা পড়ো। মনসুরি রাধে রাধে, মনসুরি রাধে রাধে থাকো। মা মা গো মা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ ঠাকুর।
কে পূর্ণিমা এসেছে? পূর্ণিমা, পূর্ণিমা রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। অসংখ্য ভালোবাসা পূর্ণিমা তোমাকে, পূর্ণিমা তোমাকে অসংখ্য ভালোবাসা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে অসংখ্য ভালোবাসা। আজকে 25শে পৌষ হয়ে গেল, 25শে পৌষ, 10ই জানুয়ারি। রাধে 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 রাধে। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, আমার কাছে আসলেই হলো, কোনো ব্যাপার না, কোনো প্রশ্ন নেই, কোনো উত্তর নেই। আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, কোনো অভাব নেই, কিচ্ছু নেই। তোমরা আসবা, এতেই আমি খুশি। টুসু দিদি, টুসু দিদি তুমি আরেকটা আইডি দাও। টুসু দিদি, আমি বেশিক্ষণ এলবি করবো না আজকে, আমি খুব ব্যস্ত আজকে। টুসু দিদি আমি ভালো আছি, রাধে রাধে। আরেকটা আইডি দিয়ে দাও, আরেকটা আইডি দিয়ে দাও ফাঁকা থাকলে দিদি। হ্যাঁ হ্যাঁ।